মাধ্যমিক পাশ করে যখন কলেজে ভর্তি হই, বাবা তখন কাছে ডেকে নিয়ে মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, মা তোমাকে অনেক বড় ডাক্তার হতে হবে, এখন থেকেই খুব মনোযোগ দিয়ে পড়াশুনো করবে। বাবা আমাকে খুব ভালোবাসতেন, আর আমিও বাবাকে। বাবার কোনো কথার অবাধ্য কখনো হইনি। বাবা সব সময় আমার সব আবদার মেটানোর যথাসাধ্য চেষ্টা করতেন। সেদিনও মাথা নেড়ে সম্মতি জানিয়েছিলাম, বলেছিলাম, হ্যাঁ বাবা, খুব ভালো মতো লেখাপড়া করে অনেক বড় ডাক্তার হব, তুমি চিন্তা করো না। বরাবরই লেখাপড়ায় খুব ভালো ছিলাম। ক্লাস ফাইভে স্কলারশিপ, ক্লাস এইটে স্কলারশিপ, এসএসসিতে গোল্ডেন এ প্লাস এবং স্কলারশিপ। পরিবারের সবারই, স্পেশালি মা বাবার আমাকে নিয়ে অনেক উচ্চাকাঙ্ক্ষা ছিল। একদিন বাবা আমার ঘরে এসে দেখেন পড়ার টেবিলে বসে আমি মোবাইল হাতে নিয়ে কি যেন করছি। বাবা সেদিন কিছু বললেন না। বাবা প্রতিবার ভালো রেজাল্টের পরে এসে যেমন জিজ্ঞেস করতেন, মা তুমি কি নেবে, আমিও আমার পছন্দ মতো কখনো ডায়মন্ড রিং, আবার কখনো বা ব্রেসলেট চাইতাম। বাবা সাথে সাথে সেইটাই কিনে দিতেন। কি যে আনন্দ! এসএসসিতে ভালো রেজাল্ট করার পরে সেইবারও জিজ্ঞেস করেছিলেন, মা তুমি কি নেবে, চলো কালকেই জুয়েলারির দোকানে নিয়ে যাব, যেটা পছন্দ হয় তুমি নিও। সেইবার আমি বলেছিলাম, বাবা এইবার আর জুয়েলারি না, তুমি আমাকে একটা স্মার্টফোন কিনে দাও। বাবার কাছে কখনো কিছু চাইলে তিনি না করতেন না, সেইবারও করলেন না, তিনি দিলেন। নতুন ফোন হাতে পেয়ে আগ্রহ হলো একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলব। বাবা প্রায়ই আমার ঘরে এসে দেখতেন আমি পড়ার টেবিলে বসে বই সামনে নিয়ে মোবাইল হাতে বসে আছি। বাবা একদিন আমাকে কাছে নিয়ে বসলেন, মাথায় হাত রেখে বললেন, মা এখন তো তোমার জীবনের টার্নিং পয়েন্ট, তোমাকে এখন খুব ভালো মতো লেখাপড়া করে অনেক বড় ডাক্তার হতে হবে। এখন তুমি স্মার্টফোন নিজের কাছে সবসময় রাখবে না, আর ফেসবুক অ্যাকাউন্ট এখন খুলো না মা, আগে মেডিকেলে চান্স পাও তারপর খুলো। আমি বরাবরের মতো সেদিনও মাথা নেড়ে বলেছিলাম, ঠিক আছে বাবা। কলেজের সব বন্ধুরা আমাকে খ্যাত বলে খ্যাপাতো, কিরে ফেসবুক অ্যাকাউন্ট খুলিস না কেন, কত কিছু শেখা যায় জানিস, তোর না মেডিকেল পড়ার ইচ্ছে, ফেসবুকে কত সাজেশন দেয় জানিস। এই বলে ওরা কয়েকটা মেডিকেলের গ্রুপ বের করে দেখালো। আমিও ভাবলাম, সত্যি এত কিছু শেখা যায়, তাহলে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেই নেই। তাছাড়া বন্ধুদের সবার আছে, শুধু আমার নেই, কেমন যেন প্রেস্টিজের ব্যাপার।
বাবার উপদেশটা ভুলে গিয়ে খুলে ফেললাম ফেসবুক অ্যাকাউন্ট। নতুন জিনিসের প্রতি মানুষের আগ্রহটা সবসময়ই অনেক বেশি থাকে। কত বন্ধু হলো, কত ফ্রেন্ড রিকোয়েস্ট আসতো, খুব মজা লাগতো। বিভিন্ন পেজে কত সুন্দর সুন্দর গল্প পোস্ট করতো, পড়তে খুব ভালো লাগতো। বন্ধুদের সাথে চ্যাটিং, বিভিন্ন গ্রুপে অ্যাড হওয়া, মজা, আড্ডা, এসব নিয়েই দিনের বেশিরভাগ সময় পার হয়ে যেত। ফোনটা একবার হাতে নিলে বুঝতেই পারতাম না সময়গুলো যে কিভাবে কেটে যেত। আস্তে আস্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় ঘনিয়ে আসলো। সেদিকে কোনো খেয়ালই ছিল না আমার। মোবাইল একবার হাতে নিলে ঘন্টার পর ঘন্টা যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। পরীক্ষা শুরু হলো। পরীক্ষার হলে যাওয়ার আগে মা বাবা দুজনেই মাথায় হাত দিয়ে দোয়া করে দিতেন, কিন্তু পড়ালেখা না করলে কি আর পরীক্ষা ভালো হয়? প্রতিটা পরীক্ষার কোশ্চেন পেপার দেখে মাথায় আকাশ ভেঙে পড়ত। পুরোই হতাশ হয়ে পরীক্ষা দিয়ে বের হয়ে আসতাম। বাবা জিজ্ঞেস করতেন, পরীক্ষা কেমন হয়েছে মা? মাথা নিচু করে বলতাম, হয়েছে মোটামুটি। বাবার মুখটা শুকিয়ে যেত। পরীক্ষা শেষ হলো, শুরু হলো অ্যাডমিশন কোচিং। বাবা দেশের সেরা কোচিংয়ে ভর্তি করে দিলেন, কিন্তু পরীক্ষা খারাপ হওয়াতে রেজাল্ট কি হবে সেটা নিয়ে সব সময় খুব টেনশন হতো। সেই হতাশায় আর মনোযোগ দিতে পারলাম না পড়ালেখায়। রেজাল্ট পাবলিশ হলো। যে আমার গোল্ডেন এ প্লাস পাওয়ার কথা ছিল, সেই আমি এ পেয়ে কোনো রকমে পাশ করলাম। বাবা আমাকে ডাক্তারি পড়ানোর জন্য আমার জন্মের পর থেকে টাকা সঞ্চয় করে রেখেছেন। তার ইচ্ছে ছিল যদি সরকারি মেডিকেলে চান্স নাও পাই তবুও বেসরকারিতে পড়াবেন, সেই জন্য টাকা গুছিয়েও রেখেছিলেন। মা বাবার একমাত্র সন্তান আমি, তাই তাদের সব স্বপ্ন, ইচ্ছে, আকাঙ্ক্ষার সবকিছুর একমাত্র কেন্দ্রবিন্দু ছিলাম আমি। দেখতে দেখতে মেডিকেল কলেজে ভর্তির পরীক্ষার দিন চলে এলো। পরীক্ষা দিলাম। কিছুদিন পর রেজাল্ট পাবলিশ হলো, কিন্তু বেসরকারি কলেজে পড়ার জন্য যে ন্যূনতম মার্কস প্রয়োজন সেটাও পেলাম না। রেজাল্ট পাবলিশ হওয়ার পরে বাবা হার্ট অ্যাটাক করলেন। সন্তানের জন্য সর্বস্ব ত্যাগ স্বীকার করার পরেও সেই সন্তান যখন মা বাবার স্বপ্ন পূরণে ব্যর্থ হয়, তখন সেই মা বাবার বেঁচে থাকার ইচ্ছেটাই বোধহয় হারিয়ে যায়। বাবাকে হসপিটালে ভর্তি করা হলো, কিন্তু বাবা আর ফিরে আসলেন না। আমার মাথার ওপর ছাদটা এক নিমেষেই কাল বৈশাখী ঝড় এসে উড়িয়ে নিয়ে গেল। জীবন তার ছন্দ হারালো। স্বীকার করতে দ্বিধা নেই, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাবার মৃত্যুর জন্য আমি এবং আমার স্মার্টফোন দায়ী।
সেই দিনের পর থেকে মাও মেন্টালি ডিসব্যালেন্স হয়ে গেল। আমার লেখাপড়াটাও আর করা হয়নি, খুব ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। যে বন্ধুদের সাথে বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে আগে সারা দিন রাত আড্ডা দিতাম, মজা করতাম, গল্প করতাম, সেই বন্ধুরা আর কোনো যোগাযোগ রাখেনি। আজও মনে হয় সেই দিন যদি বাবার কাছে স্মার্টফোন কিনে দেওয়ার জন্য বায়না না ধরতাম আর বন্ধুদের কথা শুনে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিনের অধিকাংশ সময় ফেসবুকে নষ্ট না করতাম, তাহলে হয়তো আজ আমার এবং আমার পরিবারের সবার জীবনটা অন্যরকম হতে পারত।